শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো আমি অর্পিতা, অর্পিতা লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত। তো নতুন একটা ভিডিও নিয়ে সকাল সকাল শুরু করছি ব্লগটা। তো সকাল সকাল কর্তা আর গিন্নি বেরিয়ে পড়লাম একটু দরকারে, আর দরকার মিটিয়ে যাব একটু বাজারের দিকে। আজকে হচ্ছে শনিবার, তো মেয়ের আজকে ক্যারাটে ক্লাস বন্ধ। তো যাচ্ছি হচ্ছে আমার এক মেয়ের শ্বশুরকে দেখতে, কারণ ওনার অবস্থা ভালো না, শরীরটা খুবই খারাপ। তো কোনো দিন যাওয়া হয় না, তো সেই এই ফাঁকে একেবারে দুজনে মিলে বেরিয়ে পড়লাম। তো আমার শাশুড়ি মা একবার গিয়ে দেখে এসছে ওনাকে, তো সেই জন্য আজকে আমরা বেরিয়ে পড়লাম কাজ ফাজ সেরে সকালে। সকালে মোটামুটি সারা হয়ে গেছে। টিফিন টিফিনটা করা হয়নি, ভাবছি একবারে যখন বাড়ি যাব তখন বাজার থেকে একটা কিছু কিনে নিয়ে, পরোটা মরোটা হোক কিছু কিনে নিয়ে বাড়ি চলে যাব। তো দরকারটা মেটানো হয়ে গেছে, মাসির বাড়ির থেকে ঘোরা হয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে এসে চলে আসলাম বাজারের দিকে। ওখানে আর ভিডিও করলাম না, কারণ কি ভাববে, কারণ আমি তো সেরকম শিখে উঠতে পারিনি, বা আমারও কেমন একটা লাগে লোকের বাড়ি গিয়ে ওরমভাবে ক্যামেরা অন করা, তার মধ্যে অসুস্থ ব্যক্তি। তো সেই জন্য আমি তোমাদেরকে সেটা দেখালাম না, তো কিছু মনে করো না। জানি যে ভিডিওতে ব্লগ জিনিস সবই দেখাতে হয়, কিন্তু আমার একটা যেন কেমন লাগে। তো বাজারে যেতে যেতে আমার ননদের জায়ের সঙ্গে দেখা হলো, কারণ আমার ননদের বাড়ি ওই বাড়ির কাছেই এই বাজারটা, আমাদের বাড়ির কাছের বাজারটায় ওই বাজারে আমরা বাজার করতে যাইনি। এটা হচ্ছে আমাদের রানাঘাট আনন্দমেলা কাছে যে বাজারটা, বেলতলা বাজার, সেই বাজারে আমরা বাজার করতে এসেছি। তো এখানে নাকি দাম কম, তো সেই জন্যই আসলাম এই বাজারটায়। তো বাজারে এসে দেখলাম অনেক রকম মাছ সবজি নিয়ে বসেছে, যেগুলো অনেক অচেনা সবজি সেগুলোও দেখতে পেলাম, সেগুলোর নাম জানি না। তো দেখো কত রকম টাটকা টাটকা সবজি, মনে হচ্ছে যেন পুরো বাজারটা ধরে নিয়ে যাই। তো আজকে তো আমরা মাছ ফাছ কিছু কিনবো না, কারণ আজকে হচ্ছে আমাদের নিরামিষ। তো একটু বেশি করেই সবজি টবজি নিয়ে নেব।
তো মাছও নিতে ইচ্ছা করছে, এত সুন্দর সুন্দর মাছ রয়েছে। তো আমি ওকে বলছি যে মাছ কি নেবে কি, তো ও বলছে না আজকে তো নেওয়া যাবে না, ফ্রিজেও রাখা যাবে না, কারণ আমরা ফ্রিজে রেখে মাছ রেখে কাঁচা মাছ হোক বা রান্না করা মাছ খুবই কম খাওয়া হয় রান্না করে। আর বাচ্চাদের তো দূরের কথা, ওকে ওদের তো মানে রান্না করা তো দূরের কথা, বাসি মাছ কাঁচা মাছ যদি থাকে তাও দিই না ওদেরকে। তা আমরাও খুব কম বলতে গেলে খাই ফ্রিজের যদি কাঁচা মাছ থাকে বা রান্না করা, কারণ ফ্রিজের জিনিস তত খাওয়া ভালো না। তো সবজিও আমরা ফ্রিজে রাখি না, বাইরেই রাখি। তো সব বাজার হাট ঘাটাঘাটি করার পর মোটামুটি এখানে ফুলকপিগুলো বেশ ভালো পেলাম। এখানে বেশ দশ টাকায় ফুলকপিগুলো পাওয়া যাচ্ছে। তো এখান থেকেই ফুলকপিগুলো ছোট ছোট, কিন্তু ছোট একটু সাইজে হয়তো ছোট, কিন্তু দশ টাকায় অনেকগুলো নিয়ে নিয়েছি, প্রায় ছটা মতন ফুলকপি নিয়ে নিয়েছি। তো দেখা যাক আর কি নেওয়া যায় বাজার থেকে। তো অন্যান্য সবজিও রয়েছে, কিন্তু আমার পছন্দ হলো না অন্যান্য সবজিগুলো। তো ফুলকপিটাই ওনার কাছ থেকে শুধু নিলাম। আর দেখা যাক আর কি নেওয়া যায়। তো উনি তো চাইছে আরও নিতে, তো আমরা বারণ করছি আর নেব না। তো চলো এবারে অন্য কিছু। আর সকালে মেয়েদেরকে দুধ বিস্কুট খাইয়ে দিয়ে এসেছিলাম। তো এখানে দেখো থোড়ও বিক্রি হচ্ছে। তো আমি কর্তামশাইকে বললাম থোড় নেবে নাকি, তো বললো না এখান থেকে থোড় নেওয়া যাবে না। ওর তো তাও একটু বাজার করার এক্সপিরিয়েন্স রয়েছে। আমি তো সেই কবে সেই বাজার করতে গেছি, এখন আর করাও হয় না। বাজারে এসে মনে হচ্ছে না আমার নাস্তানাবোধ অবস্থা। মানে আমি যদি একা আসি আমার যা চাইবে হয়তো সেই দামেই আমি দিয়ে দেবো। তো এখানে দেখো টমেটো, তারপরে লঙ্কা, বিনস, ক্যাপসিকাম, গাজর, অনেক রকম সবজি টাটকা টাটকা, বেশ ভালো লাগলো। তো এখান থেকে কটা সবজি নিয়ে নিলাম, টমেটো নিয়ে নিলাম। তো এখানে পাঁচশো মতন টমেটো নিয়ে নিলাম, সঙ্গে একটু গাজরও নেব। আর এই যে লাউ শাকগুলো দেখো কি সুন্দর লাগছে দেখে, তো মনে হচ্ছে এখনই বাড়ি নিয়ে রান্না করে খেয়ে নিই। তো লঙ্কাও নেব, দেখছি আর কি কি নেওয়া যায়। শসাও কম পড়ে, বাড়িতে শসা নেই, শসাও নেবো ভাবছি, কিন্তু শসাগুলো খুব একটা ভালো লাগছে না আমার।
কি দেবো দাদা? বিনস আর গাজর। বিনস কতটুকু দেবো দাদা? এটা কুড়ি টাকা দিলাম বিনস, হ্যাঁ দাদা। আর কি দেবো দাদা? আজকে শেষ হয়ে গেছে গো আনতে আনতে। আজকে অল্প টাকা কাটতে হবে, কালকে দেবো ওখানে। দশ টাকা নাও দাদা। আর দেবো না আচ্ছা দিচ্ছি।
দিচ্ছি, বলেন। দিচ্ছি। শশা পাঁচশো কুড়ি টাকায়। এই না দাদা কুড়ি টাকা দা, এই না ধরো, এটা ধরো আগে। আচ্ছা এই না,
ওই দে আর দিস না,
সবই ক্যাট।
শশা লঙ্কা।
ধরো কুড়ি টাকা দাও,
কত হয়েছে? তিনটা টমা দশ টাকা।
বেশি আছে মাপ বাবার। ওদি কুড়ি টাকা দাও দিদি ভাই। এই নাও
ধর, ধর টাকাটা ধর।
টাকাটা ধর। বিল কত দেবো? কুড়ি টাকা দেবো। ওই দাদার দাদা তাই না, দেড়শো না কুড়ি টাকা দাদা।
লেবু কত?
হ্যাঁ দিদি ভাই দেবো তিনটে বাজে চারটে না ভেন্ডি দশ টাকা।
লেবু কত?
এই দেখো ভেন্ডি আপনাদের চোখ বুজে তুলবো তো, একটা পাকা ভেন্ডি পাবো।
লঙ্কা দশ টাকা সামনে।
এদিকে দেখা, এই দেখো
কত বললে?
ওই তো চারটে না দশ টাকা দিদি, এটা পাঁচ দিলে দিদি। হ্যাঁ দিদি
আচ্ছা,
এই কত দেবো দাদা?
অত লেবু জানি।
দুশো দিই কুড়ি টাকা। লঙ্কাটা অল্প দাও, ভালো হবে বুঝলে, আকাশি লঙ্কা।
এই বেগুন ভালো, তুমি ধরো বেগুনটা নরম হলে নিতে হবে না, দেখলে তোমার নিতে হবে। ধরে দেখো জিনিসটা তুমি। হ্যাঁ পাঁচশো
নিচ্ছি, হ্যাঁ।
টমেটো চল্লিশ আর তোমার গাজর কুড়ি, চল্লিশ আর কুড়ি ষাট, ষাট আর এইটা কি পনেরো টাকা, আর এটা হচ্ছে দশ টাকা। কোনটা দেবো?
ও কতগুলো
পাকা দেবো? দেবো না। চল্লিশ ধরো আর দশ টাকা। আপনার হলো চল্লিশ আর কুড়ি ষাট, ষাট আর হচ্ছে চল্লিশ, একশো, একশো আর দশ, একশো দশ টাকা। ধরে মানে আপনার কুমড়ো দেবো, দেশি কুমড়ো আছে। আর দেবেন একটা? এই গাজর শেষ, গাজর শেষ, গাজর শেষ।
তো দেখো মোটামুটি বাজার হয়ে গেছে। মাছটা তো নিইনি বললাম, আজকে শনিবার, তো কালকে নেব, আজকে আর নেব না। আর এখানে দেখো শাক বিক্রি হচ্ছে নানান ধরনের। আমার আবার শাক খুব ভালো লাগে, যে কোনো ধরনের শাক হোক আমার খুব ভালো, বিশেষ করে লাউ শাক, ভেতর শাক, তারপরে লাল শাক, এইগুলো তো আমার সব থেকে প্রিয়। তো
তাহলে তো আবার কুমড়ো নিতে হবে, ওই জন্য কুমড়ো নিও না।
না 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 না, নিয়েছি নিয়েছি।
তো দেখো বন্ধুরা, বাজার নেওয়া হয়ে গেছে আর আমরা এখন দাঁড়িয়ে আছি চাবি গেটের সামনে, কারণ গেট পড়েছে। মোটামুটি আধ ঘন্টার উপরে এখানে আমরা দাঁড়িয়েছিলাম। তো তিনখানা ট্রেন গেল, তারপরে আমরা বাড়ি গেছি। কি বিরক্তকর এই এই জায়গাগুলো, মানে বিশেষ করে স্কুল টাইম, অফিস টাইম যখন থাকে, মানে গেট পড়বে তো পড়বে এক ঘন্টা আধ ঘন্টার নামে, তো যাবেই না। এই যে একটা ট্রেন গেল আপাতত, তো এখনও দুটো ট্রেন, এই যে আবার একটা ট্রেন। তো তখনই খুবই অসুবিধা হয় স্কুল টাইম, অফিস টাইম, যখন দরকারের টাইম, এরমভাবে যদি একটার পর ট্রেন আসতেই থাকে আসতেই থাকে, তখনই মানুষের খুবই অসুবিধা। তো দেখো একটা গেল, তো সাইকেল নিয়ে যারা হেঁটে যাচ্ছে তারা তো মোটামুটি পারাপার হয়ে গেল, কিন্তু যাদের গাড়ি থাকে, বড় বড় চাকার গাড়ি, তারপরে মোটর সাইকেল, তারা তো আর যেতে পারে না, তো তাদেরই হাঁ করে দাঁড়িয়ে থাকতে হয়। তো এখনও দাঁড়াও, এখনও সময় হয়নি গেটটা খোলার, এখনও আর একটা ট্রেন যাবে, তারপরে আমরা যেতে পারবো। ওই দেখো আবারও একটা ট্রেন, মোটামুটি বড় বড় তিন, এটা বড় নয়, এটা ছোট ট্রেন। এটা গেলে এবারে গেটটা খুলতে পারবে। বাবা বাঁচা গেল। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি জানো, আধ ঘন্টার উপর দাঁড়িয়ে আছি। এই ট্রেন যাচ্ছে তো যাচ্ছেই, একটা যাচ্ছে আর একটা আসছে। তো দেখা যাক আবার কি আবার আসবে নাকি। তো বলতে বলতে দেখো আবারও আর একটা ট্রেন, ভাবতে পারছো তোমরা, পরপর চারখানা ট্রেন, মানে আমরা কতক্ষণ ধরে আধ ঘন্টার উপরে, মানে পৌনে এক ঘন্টার উপরে আমরা দাঁড়িয়ে আছি এইরকমভাবে, একটার পর একটা আসতেই আছে। এই ঠান্ডা রোদের মধ্যে, যতই ঠান্ডা হোক, একটু বেলা পড়লে তো রোদটা গায়ে পড়লে তো বিরক্ত লাগে, তাই না? তা অবশ্য আমাদের একটুখানি রোদ পড়ছে তাই আমরা বিরক্ত হচ্ছি, আর যারা রোদে, এই যে সামনে পুলিশটা দেখো রোদের মধ্যে কাজ করছে, তাদেরও তো কষ্ট হচ্ছে। আর আমরা সামান্য একটু রোদে গায়ে রোদ পড়ছে বলে আমরা বিরক্ত হয়ে যাচ্ছি। কিন্তু কী করব, আমরা তো কর্মজীবনে এতটাই ব্যস্ত যে আমাদের একটুখানি দাঁড়িয়ে থাকার সময় হয় না। তো তারপরে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। বাজার হাট মোটামুটি কমপ্লিট। সচরাচর আমার শাশুড়ি মা না হলে আমার কর্তামশাই এরাই বাজার করে, আমি একটা খুব একটা বাজারের দিকে যাই না, যাই না বলতে গেলে।
তো বাজারে গিয়ে আমার তো সবজির দাম শুনে মাথায় হাত হয়ে যাচ্ছে। তো চলো বাড়ি গিয়ে দেখি কী কী সবজি কিনলাম। তো দেখো বন্ধুরা, চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে সব সবজিগুলো একে একে সব নামিয়ে রাখছি। আর দেখো এখানে ছটা ফুলকপি নিয়েছি আর চারটে পাতিলেবু নিয়েছি, আর এখানে নিয়েছি একটু গাজর, আর এই যে কুমড়ো নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটু ছোলার শাক, আর এখানে শসা নিয়েছি। শসাগুলো, এই শসাগুলো বেশ ভালো দেখলাম, তো এই শসাগুলো নিয়ে নিলাম। একটা পেঁপে নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, একটা ডাঁটা শাক নিয়েছি, আর এখানে বিনস নিয়েছি আর লঙ্কা নিয়েছি। তো এই হচ্ছে আজকের বাজার। তো কেমন করলাম বাজার হাট তো কমেন্ট করে বলো। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।